আপনি কি জানেন কোন দিকে মুখ করে থুতু ফেলা উচিত নয়? ভূমিতে সবচেয়ে দ্রুতগতি প্রাণীর নাম কি? বিশ্বের কোন দেশে মুসলিম জনসংখ্যা বেশি? কাঁচা দুধ খেলে কোন রোগের ঝুঁকি বেড়ে যায়? তো বন্ধুরা, এমনই কিছু প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং মেন ভিডিওয় যাওয়ার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনারা ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর যারা আগে থেকেই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা চলো ভিডিওটি শুরু করা যাক। আজকে ভিডিওর প্রথম প্রশ্ন, বলুন তো ফেব্রুয়ারি মাস কত তারিখে শেষ হয়? অপশন এ 29 তারিখে, অপশন বি 31 তারিখে, অপশন সি 30 তারিখে, অপশন ডি 28 তারিখে। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি 28 তারিখে। বলুন তো জাপানের রাজধানীর নাম কি? Option A Osaka, B Tokyo, C Kyoto, D Nagoya. এর সঠিক উত্তর হল অপশন বি টোকিও। বলুন তো অভিনেতা প্রসেনজিতের বর্তমান বয়স কত? অপশন এ 60 বছর, বি 62 বছর, সি 64 বছর, ডি 66 বছর। এর সঠিক উত্তর বি 62 বছর। বলুন তো কিসের বীজ খেলে স্মৃতিশক্তি বাড়ে? অপশন এ কাঁঠালের বীজ, বি আপেলের বীজ, সি পটলের বীজ, ডি কুমড়োর বীজ। এর সঠিক উত্তর ডি কুমড়োর বীজ। বলুন তো প্রতিদিন ছোলা খেলে কোন রোগের ঝুঁকি কমে? অপশন এ ডায়াবেটিস, বি হার্টের, সি হৃদরোগ, ডি কোষ্ঠকাঠিন্য। এর সঠিক উত্তর সি হৃদরোগ। বলুন তো কোন দিকে মুখ করে বাথরুম করা উচিত নয়? অপশন এ পূর্ব দিকে, বি পশ্চিম দিকে, সি উত্তর দিকে, ডি দক্ষিণ দিকে।
এর সঠিক উত্তর পূর্ব দিক এবং পশ্চিম দিকে। বলুন তো, কাঁচা দুধ খেলে কোন রোগের ঝুঁকি বেড়ে যায়? অপশন এ হার্টের রোগ, বি ফুসফুসে রোগ, সি গ্যাস্ট্রিক রোগ, ডি হৃদরোগ। এর সঠিক উত্তর সি গ্যাস্ট্রিক রোগ। বলুন তো, কোন দেশের মেয়েদের গলা লম্বা হয়? Option A Myanmar, B Colombia, C Japan, D Iceland. এর সঠিক উত্তর অপশন এ মিয়ানমার। বলুন তো, কোন দেশে খ্রিস্টান জনসংখ্যা বেশি? অপশন এ মেক্সিকো, বি মার্কিন যুক্তরাষ্ট্র, সি রাশিয়া, ডি অস্ট্রেলিয়া। এর সঠিক উত্তর বি মার্কিন যুক্তরাষ্ট্র। এবার বলুন তো, বিশ্বের কোন দেশে মুসলিম জনসংখ্যা বেশি? Option A Bangladesh, B Bharat, C Indonesia, D Pakistan. এর সঠিক উত্তর অপশন সি ইন্দোনেশিয়া। বলুন তো, নীল তিমির গড় আয়ু কত বছর? অপশন এ 80 বছর, অপশন বি 85 বছর, অপশন সি 90 বছর, অপশন ডি 95 বছর। এর সঠিক উত্তর অপশন সি 90 বছর। বলুন তো, ভূমিতে সবচেয়ে দ্রুতগতি প্রাণীর নাম কি? অপশন এ ঘোড়া, বি হরিণ, সি চিতাবাঘ, ডি খরগোশ। এর সঠিক উত্তর অপশন সি চিতাবাঘ। বলুন তো, লেবু পানি কোন রোগ সারাতে সাহায্য করে? Option A jaundice, option B diabetes, option C কোষ্ঠকাঠিন্য, অপশন ডি হৃদরোগ। এর সঠিক উত্তর অপশন সি কোষ্ঠকাঠিন্য।
বলুন তো, ভারতের কোন শহরে কোনো মসজিদ নেই? Option A Mumbai, B Bangalore, C Bhojshala, D Kolkata. এর সঠিক উত্তর অপশন সি ভোজশালা। বলুন তো, কোন দিকে মুখ করে থুতু ফেলা উচিত নয়? অপশন এ ডান দিকে, বি বাম দিকে, সি নিচের দিকে, ডি অপর দিকে। এর সঠিক উত্তর অপশন ডি অপর দিকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।